হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি। দেখো, বেশ এই এক সপ্তাহ আগে আমরা গেছিলাম দীঘায় ঘুরতে জগন্নাথ মন্দিরে। তো তার তোমাদের জন্য ছোটো ছোটো ভিডিও করে নিয়ে এসেছি, তাই সেই ভিডিওগুলি মনে এডিট করা হচ্ছে না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, কথা বলতে বলতে তোমাদের কত কিছু আমি দেখিয়ে ফেলছি। দেখো, জগন্নাথ মন্দিরে ঢুকছি, প্রথমের গেট থেকে ঢোকা হচ্ছে। ঢোকার পরে এত ভিড়, এত ভিড়, সে কী বলবো। আর জগন্নাথ মন্দিরে আমাদের মানে আমি আগেও একবার গিয়েছি, কিন্তু জগন্নাথ মন্দির তো ফার্স্ট টাইম হয়েছে, তাই জগন্নাথ মন্দিরে যাওয়ার মানে এক্সপিরিয়েন্সটা এত বাজে ছিল প্রথম দিন, জানো না। আমরা যেই বাসে করে এসি বাস ঠিক করা হয়েছিল, সেই বাসে করে যাব ভেবেছিলাম। তো বাসটা প্রথম দিন যাব, আমরা যাব মানে রবিবার দিন রাত্রিবেলা, ষষ্ঠীর দিন গেছি মেনলি। হ্যাঁ, এবার রবিবার দিন রাত্রে যাবো, সোমবার এবার রাত্রির 12টার সময় বাস আসার কথা, তো বেজে গেছে, দাঁড়িয়ে রয়েছি আমাদের এখানে রাস্তার এখানে, যেখানে বাস দাঁড়ায় সবসময়, কত বাস যায়, দাঁড়িয়ে রয়েছি যে বাসে উঠবো বলে। তো 12টার থেকে প্রায় 3টে পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি, বাস এসে বাস চলে গেছে। তা কী একটা অবস্থা, সবার তো মন টন খুবই খারাপ হয়ে গেছিলো। তারপরে আবার পরের দিন মানে ষষ্ঠীর পরের দিন সোমবার দিনকে আমরা গিয়েছিলাম আর কি দীঘা। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের মঙ্গলবার প্রায় দুপুর টুপুর হয়ে গেছে। তো তারপরে এই যে গেলাম অনেক ঠাকুরকে ডেকে যে জগন্নাথ দেবের দর্শন করবো বলে। তো দিয়ে দেখো তোমাদের সঙ্গে কত কিছু আমি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কত কিছু দেখানো হয়ে গেল। তো যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে থাকে তাহলে পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মানে মন্দিরটা এত সুন্দর হয়েছে কি বলবো, আর প্রচুর প্রচুর লোক। তো আমরা ভাগ্য ভালো আমাদের, তাও মন্দিরে জগন্নাথ মন্দিরে ঢুকতে পেরেছি। তো আর যদি কয়েকদিন বাদে যেতাম তাহলে ঢুকতে পারতাম না। এখন তো সবাই জানো জগন্নাথ মন্দির বন্ধ, জগন্নাথ দেবের স্নান যাত্রা থেকে শুরু করে রথের আগের দিন পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। তো এখন যারা যাবে, এখন যদি জগন্নাথ মন্দির দেখতে চাও কেউ যেও না। আর দীঘায় খুব খারাপ পরিস্থিতি, তো হোটেল তো পাওয়াই যাচ্ছে না। তো আমরা একটা হোটেল পেয়েছিলাম গিয়ে, 4000 টাকা দিন ভাড়া। মানে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের, যারা বড়লোক তারা 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে ভাড়া থাকছে। আমাদের ভিতরে মধ্যবিত্ত মানুষরা 4000 টাকা দিন ভাড়া মানে প্রচুর ব্যাপার। তো এটাই, আর কিছু বলার নেই। আর যাই হোক, ঘুরে টুরে এসলাম ভালোভাবে। তো ঠাকুমাকে নিয়ে গেছিলাম, তো খুবই মন খারাপ করছিল যে এরকম এরকম একটা বাধা পড়ে গেল, তো সুস্থভাবে যেন সবাইকে নিয়ে ঘুরে আসতে পারি। আর একটা মেনলি আমার শাশুড়ি মা প্রথম জীবনে প্রথমবার এই ঘুরতে গেল, এটাই সবচেয়ে বেশি পাওনা যে শাশুড়ি মাকে ঘুরতে নিয়ে যাব। আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো তো শাশুড়ি মাকেই প্রথমবার ঘুরতে নিয়ে যাব, আর হচ্ছে এরকম বাধা পড়লো।
তো আবার সারাটা দিন, পরের দিন আমরা সারাদিন বাড়ি ছিলাম ঠিকই, মানে মানে না মরে বেঁচে থাকার মতো যেরকম থাকে মানুষ সেরকম ছিলাম। তারপরে আবার গিয়ে এখন সব ঠিকঠাক হয়ে গেছে। দেখো মন্দিরের ভিতরে ঢুকছি, এত পরিমাণে যে ভিড় কি বলবো, মানে খুব শান্তভাবে দেখতে পেরেছি, প্রচণ্ড ভিড়। মানে সবাই মোবাইলে ফটো তুলছে, কেউ ভিডিও করছে, একটু ভিড় তো হবেই। তো ঠাকুরের দর্শন পেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে না। তো অবশেষে ঠাকুরের দর্শন করার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটা ফলো করে দিও। দেখো জগন্নাথ ঠাকুর, আমার ফোনটা অত ভালো না, আমি যতদূর পেরেছি শেয়ার করেছি। আর ঠাকুরের মেনলি সবচেয়ে বেশি শান্তি লেগেছে ঠাকুরের ভেতরে ঢুকে, যে ঠাকুরের পুজোটা হয়েছে, পুজো হওয়ার পরে যে একটা গঙ্গার জল গায়ে ছিটায়, সেইটা আমার গায়ে পড়েছে, সবচেয়ে বেশি শান্তি লাগছে যে অত কষ্ট করে গিয়েও ঠাকুরের কাছে সেই শান্তিটা লাগলো। তো আমরা তাহলে তোমরা এখন পুজো দিতে পারবো না, পুজো হচ্ছে বোধহয়, দেখলাম কয়েকজন পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসেছিলো। আমরা আমাদের অসুস্থ, তোমরা জানো সবাই, পুজো দিতে পারবো না, তাই জন্য পুজো দেওয়ার আমরা দেখিও নি, চিন্তা ভাবনা করিনি। তারপর বাইরে এসে দেখলাম একজনা হচ্ছে পুজোর প্রসাদ খাচ্ছে, ভাবলাম তখন নিশ্চয়ই পুজো দেওয়া হয়তো হচ্ছে হয়তো, ঠিক আছে। এখন নাকি শুনছি আবার জগন্নাথ দেবের 50 টাকা করে না কয় টাকা করে ভোগ খাওয়া যাচ্ছে। তো আমরা যখন গেছিলাম, আবার আশা করি ভগবান যদি টানে আর একবার যাবো, তখন ভোগ টোগ খাওয়া যাবে। তো মন্দিরটা এতটা সুন্দর, দেখো এত বড় মন্দির এটা। হ্যাঁ, এই বড় মন্দিরটা ঢুকতে গেলে 3-4টে ধাপ পুরো একদম ঘুরে তবে যেতে হবে ওই মন্দিরটার ভেতরে। সেটাই আমি আঙুল দিয়ে তোমাদের দেখিয়ে বুঝে বলে দিচ্ছি যে এই ব্যাপার। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমাদের পেজটা ভালো লেগে থাকে ভিডিও তাহলে পেজটা ফলো করে দিও। আর আমার কথাবার্তা দুই একটা যদি ওলট পালট হয়ে যায় প্লিজ ক্ষমা করে দিও আমাকে, ঠিক আছে? মানে কথা বলতে বলতে আমি নার্ভাস হয়ে যাচ্ছি, এটাই আর কিছু না। তো এত অপূর্ব, যারা এখনও যাওনি তাদেরকে আমি সাজেশন দেবো যাও, গিয়ে দেখে আসো। কিন্তু যাবে মানে রথের পরে, এখন গেলে হোটেল তো পাবেই না, রথে যেন আরও মনে হয় ভিড় হবে রথে। আর এত সুন্দর জায়গাটা, রাত্রে গেছিলাম আমরা, রাত্রে তো খুব ভালো লেগেছে, দিনের বেলাও নাকি ভালো ফটো ছবি তোলা ভিডিও করা আরও ভালো, কিন্তু রাত্রে গেছি মানে গরমের জন্য। এত পরিমাণে সবার মুখে শুনছি যে এত পরিমাণে রোদ্দুর, রোদ্দুর তাপে খালি পায়ে ঢুকতে হবে এখানে, খালি পায়ে ঢুকলে বহুত কষ্ট হবে। এই দেখো তোমরা বাড়িতে যেরকম ঠাকুরের পুজো দেওয়ার সময় পঞ্চপ্রদীপ জ্বালাও না, ওই কিনে আনা ওই পঞ্চপ্রদীপ, ওই পঞ্চপ্রদীপে এইগুলো স্ট্যাচু মতন করে বানিয়েছে। পঞ্চপ্রদীপের পাশ দিয়ে প্রদীপের উপর দিয়ে সেই ইয়ে হচ্ছে টুনি লাইট হচ্ছে ওগুলো জ্বালিয়ে দিয়েছে। খুবই সুন্দর টুনি লাইট জ্বালিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর চারিদিকে আলো, মানে সামনে থেকে যখন দৃশ্যটা যে দেখবে সেই বুঝতে পারবে কী সুন্দর জিনিস। তারপরে ঘুরে টুরে চলে আসলাম। চলে এসে এইটুকুনি একটা বাচ্চারা গাড়ি চালাচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। ভাবলাম একটুখানি ক্যামেরা বন্দি করে নিই। তারপরে যেটা মেনলি খেয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমার তো খুবই ভালো লাগছিলো কাসন্দ দিয়ে। তো কী আর বলবো, সেটা ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তারপর এখানে একটু গোলা খেলাম, এত পরিমাণে গরম, একটু গোলা আনার জন্য চলে গেলাম। তো গোলা খেলাম, গোলাটাও খুব সুন্দর ছিল, কাকুটা খুবই ভালো গোলা বানায় আর কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আজ কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর আমি ভাবতে পারিনি যে গিয়ে ভিডিও করতে পারবো। দেখো এটা হচ্ছে কি গোল্ডেন ফিশ না কি ফিশ বলে, এটা নাকি হাত দিয়ে ধরতে নেই, আমি না জানি না, হাত দিয়ে ধরে ফেলেছি। ধরে ফেলে পরে পাশের থেকে একজন বলছে যে হচ্ছে এটা হাত দিয়ে ধরবে না, হাত চুলকাবে, কিন্তু আমি তো জানি না, সেজন্য ধরে ফেলেছি। তা ভাবলো ধরলাম যেন ভিডিওটা ক্যাপচার করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপর সকালবেলা পরের দিন গেছিলাম মোহনায়। মোহনায় গিয়ে দেখো মনে করলাম জাল টানবে, মাছ দেখতে পারবো। তার আগে জাল টেনে মাছ তোলা হয়ে গেছে, আর মাছ আর দেখতে পারলাম না। তারপর একটু কিছু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। দৌড়ে যাচ্ছে, এই ভিডিওটা কে ধরে দিয়ে জানো? আমার শ্বশুর মশাই। আমার মেয়ে আর দাদাভাই কেউই ধরে দিচ্ছিলো না। লাস্টে শ্বশুর মশাইকে বললাম, বাবা একটু ভিডিওটা ধরে দাও তো। বাবা একটু ভিডিওটা ধরে দিল, একটু একটা ভিডিও বানালাম যে ইয়ে করার জন্য, কিছু রিলস বানানোর জন্য। আর ঢেউটা এত সুন্দর, কি সুন্দর লাগছে তোমরাই দেখো, খুবই সুন্দর লাগছে ঢেউটা। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। Love you all.